পরীক্ষা পরবর্তী লেখার অভ্যাস গড়ে তুলতে নিয়মিত টাইমার ব্যবহার করে অনুশীলন করা, মডেল উত্তর দেখে লেখার কৌশল বোঝা এবং হাতের গতি বাড়াতে প্রতিদিন একই সময়ে নির্দিষ্ট সময় ধরে লেখা। প্রস্তুতির সময় থেকেই লেখার অভ্যাস তৈরি করলে পরীক্ষার হলে সময় নষ্ট হবে না এবং ভালো ফল পাওয়া যাবে। লেখার গতি ও ক্ষমতা বাড়ানোর উপায়: নিয়মিত অনুশীলন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ধরে লেখার অভ্যাস করুন, যাতে হাত দ্রুত ও সাবলীলভাবে লিখতে পারে। টাইমার ব্যবহার। একটি টাইমার সেট করে নির্দিষ্ট সময়ের মধ্যে লেখার অনুশীলন করা প্রয়োজন। এতে লেখার গতি এবং ধৈর্য বাড়বে। মডেল উত্তর বিশ্লেষণ। ভালো মডেল উত্তর কীভাবে লেখা হয়েছে তা দেখে লেখার কৌশলগুলো আয়ত্ত করার চেষ্টা করা প্রয়োজন।